দেখুন এখানে শুটিং হচ্ছে। হ্যাঁ, জোরে জোরে
দিয়ে দেবো, দিয়ে দেবো, দাও, দিয়ে দেবো, দাও, দাও, দিয়ে দেবো, দাও, দিয়ে দেবো।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো এখন বাজে সকাল ঠিক 7টার দিকে ব্লগ ভিডিওটি আমি শুরু করে দিলাম। আর আজকে যে ভিডিওটি তোমাদেরকে দেখাবো সেটা এক বছর আগের ভিডিও আজ থেকে। তো আমার অন্য একটা ইউটিউব চ্যানেল ছিল পুরনো যেটা, সেটা আমি তখন সবেমাত্র শুরু করেছিলাম এবং তখন ফলোয়ার্সও খুব গতিতে দৌড়চ্ছিল। আর সেই সময় আমাদের গ্রামের কিছু ছেলে, তো ওরা আমার সঙ্গে যোগ দেয়, বলে যে আমার সঙ্গে ভিডিও করবে এবং কমেডি টাইপের ভিডিও করবে, এরকম ধরনের অনেক কিছু বলে। তা আমি বলি যে ঠিক আছে, তোরা যখন করতে যাচ্ছিস তাহলে আমার সঙ্গে কর, অসুবিধা কী? তো তখন মানে এই যে ভিডিওটা আছে এটা কিছু শিক্ষণীয় কিছু ভিডিও, যে স্বার্থ মানে শেষ হয়ে গেলে যেটা হয়, মানে স্বার্থর কিছু ব্যাপার থাকে। তো সেই ছেলেগুলো আসছিল, এসে আমার সঙ্গে কয়েকদিন ভিডিও করেছিল, কয়েক মাস করার পরে তারা চলে গিয়েছিল। তারপরে দেখছে যে আমার চ্যানেলটা একটু ডাউন হয়ে যাচ্ছে, তারপরে ওরা ছেড়ে দেয়, তো চলে যায় আমার কাছ থেকে। তো সেরকম ওরা কোনো কিছু হেল্প করেনি, শুধু শ্যুটের ব্যাপারে শুধু তারা একটু করে হেল্প করতো, এইটুকুই। আর আমাকেই পুরো জিনিসটাই হ্যান্ডেল করতে হতো। আর তারপরে কিছুদিন যাওয়ার পরে ওরা আমাকে ছেড়ে চলে যায়। তারপরে ভাবলাম যে না, এইসব করলে আর আমার হবে না, আমি নতুন করে আবার শুরু করব। তো নতুন করে আবার এই চ্যানেলটিকে আমি শুরু করেছি। আর সেদিন আর একটা ব্যাপার হয়েছে যে আমার যে মেয়ে আছে, সেই মেয়ের জন্য আমি একটা নতুন জিনিস কিনে এনেছি, সেই জিনিসটাও তোমাদেরকে দেখাবো। আর তখন আমরা কিভাবে ভিডিও শ্যুট করতাম সেই ব্যাপারেই তোমাদেরকে আজকের এই ব্লগ ভিডিওটি তোমাদেরকে তুলে ধরবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটি, খুব ভালো লাগবে। বন্ধুরা, বিকেলবেলা শ্যুটের জন্য আসছিলাম, তো দেখুন প্রচণ্ড হাওয়া হচ্ছে। তো স্ট্যান্ডের মধ্যে যখন ক্যামেরা রাখছি তো স্ট্যান্ড একদম ফেলে দিচ্ছে, যার জন্য শ্যুটটা বন্ধ করতে হলো। শর্ট ভিডিও শ্যুট করছিলাম, তো কিছু শ্যুট করেছি, তো সেগুলো দিয়ে পাঠাচ্ছি। তো দেখো তোমরা, ভালো লাগবে। বৃষ্টি বৃষ্টি পড়তে শুরু করে দিল।
তো বন্ধুরা, অনেক দিন পরে বর্ষা নামলো, আর এই বর্ষার জন্য অনেক কৃষকেরা চাতক পাখির মতন চেয়েছিল, সেই অবকাশ হলো। আর এখন থেকে তারা এখন হাল চাষ করতে পারবে।
কার ছাতা এটা? আমার, তোমার? বন্ধুরা দেখুন, আমার মেয়ে নতুন ছাতা আজকে আনে দিলাম, তো যার জন্য ছাতা আমি নিতে যাচ্ছি, দিচ্ছে না। দেখুন, দাও দেখি মা, দাও দেখি, দাও দেখি, দাও দেখি, দিচ্ছে না। দাও ই বাবা, দিচ্ছে না, দিচ্ছে না। ই বাবা, আমাকে দাও একটু ছাতা দাও, ছাতা দাও।
বন্ধুরা, বাবা চলে এসেছে শ্যুট করার জন্য।
ই বাবা, তুতুন ছাতা, মনে তুতুন ছাতা নিচে।
দিয়ে দেবো, দিয়ে দেবো, দাও, দিয়ে দেবো, দাও, দাও, দিয়ে দেবো, দাও, দাও, দিয়ে দেবো।
তো বন্ধুরা এখন শ্যুট চলছে, সেই শ্যুটেরই কিছু ভিডিও তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখুন এখানে শুটিং হচ্ছে। কাপা কাপা, তুই চলে আয়, তুই চলে আয়, আবার চলে আয়, চলে আয়।
হ্যাঁ বন্ধুরা দেখুন আমরা এখানে ভিডিও শ্যুট করছি কিভাবে।
তুই ওকে ডাক দে, ডাক দে। হ্যাঁ বন্ধুরা দেখুন,
দেখুন বন্ধুরা,
ঠিক আছে, নেক্সট নেক্সট। এখন আমরা চান করছি, তো চান ধান করে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কেমন আছো?
হ্যালো, কেমন আছো সবাই?
ইউপিটি শর্ট ব্লগ চ্যানেলে তোমাদেরকে সবাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ইউপিটি শর্ট ব্লগ চ্যানেলে
ইউপিটি শর্ট ভিডিও চ্যানেলে সবাইকে শুভেচ্ছা।
তো বন্ধুরা ওরা বলতে পারছে না ভালো মতন করে, তো ঠিক আছে। তো ওরা এখন চান করার জন্য খুব ব্যস্ত, তো চান টান করে তারপর দেখা হচ্ছে।
আমরা আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Thank you. Start go, steady start go. Wow, fantastic. এটা ইউপিটি শর্ট ব্লগ চ্যানেলের টিম হয় পুরোটা।
বন্ধুরা এগুলো নতুন সদস্য ইউপিটি শর্টস ব্লগ চ্যানেলে।
এটা আমরা ভিডিও শ্যুট করলাম। তো এখন আপাতত ভিডিও শ্যুট শেষ হয়ে গেছে, তো পরের শ্যুটে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো আজকের মতন এই পর্যন্তই, টাটা।
তো বন্ধুরা ভিডিওটি আর বড় করলাম না, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর শর্ট ভিডিও প্রতিদিন সন্ধ্যা 6টার দিকে আসবে আর সকালবেলা ঠিক 8টায় চলে আসবে।
তোমরা
তো তোমরা সবাই দেখো শর্ট ভিডিওগুলো, খুব ফানি ভিডিও করছি আমি। আর ব্লগ ভিডিওগুলো প্রতিদিন হয়তো দিতে পারবো না, কিন্তু একদিন দুদিন বাদ বাদে তোমাদের সঙ্গে আমি ব্লগ ভিডিওগুলো শেয়ার করব। তো তোমরা দেখো, তো দেখে তোমরা যেরকম শর্ট ভিডিও আমাকে যেরকম সাপোর্ট করো, তো ব্লগ ভিডিও তোমরা আমাকে সাপোর্ট করবে। আর বন্ধুরা তোমাদের আশীর্বাদে অনেকখানি এগিয়েছি, তো তোমরা আমার সঙ্গে পাশে থেকো, তো দেখতে থাকো। যত আমার পাশে থাকবে, যত তোমরা আমাকে সাহায্য করবে, আমি আরও তত এক্সপিরিয়েন্স পাবো আর তত ভালো করে তোমাদের সঙ্গে ভিডিও আনার চেষ্টা করব। তো বেশি বড় ভিডিওটা করছি না।
তো বন্ধুরা দেখলেই তোমরা ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও। চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকেও বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই বন্ধুরা।